সো বেশ তিন চার দিন হয়ে গেল আমি লাইভে আসতে পারিনি। তো আজকে পাঁচ দিন পাঁচ দিন পরে আমি আপনাদের কাছে লাইভে এসেছি। বিস্তারিত কিছু কথাবার্তা আলাপ আলোচনা করব, কিন্তু ঘটনা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমি মানে ঠিকঠাক করে নিই যে আজকে লাইভে গিয়ে এই কথাবার্তাগুলো বলবো, ওই কথাবার্তাগুলো বলবো, কিন্তু পর্যায়ক্রমে যখন আমি লাইভে চলছি তখন সেই সমস্ত কথাবার্তাগুলো ভুলে যাই। কেন যে ভুলে যায় সেটাও বুঝে পাই না। তো আজকে লাইভে আসতে আসতে অনেকটা রাত হয়েছে, তো আমি চেষ্টা করবো যে দশটার মধ্যে লাইভে আসার, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। তো কিছু কথাবার্তা আলাপ আলোচনা বলতে এখানে আপনারা যারা লাইভে আসছেন একটু দয়া করে জানাবেন যে সাউন্ড কোয়ালিটি সমস্ত কিছু বা পিকচার কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করব, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে আজকে বেশি আলোচনা করব না, আগামীকাল থেকে নতুন করে ভালোভাবে আলোচনা করব। সো আজকে বর্তমান সময়ে আমি দেখতে পাচ্ছি, যেহেতু আমি একটা লাইন ছেড়ে দিয়ে আবার নতুন করে এই লাইনে ফিরে এসেছি বা এই ইউটিউব জগতে আবার ফিরে এসেছি, তো সব ঠিকঠাক আছে বলছে, তাহলে কিছু কথাবার্তা আলাপ আলোচনা করাই যেতে পারে নাকি। তো ঘটনা হচ্ছে অনেক দিন ধরে আমি এই সমস্ত লাইন থেকে একেবারে ক্রস করে দিয়ে মানে লাইভ করব না বা কোনো রকম দেশে যাই হয়ে যাক না কেন আমি কোনো রকম কোনো বিষয়ে কথাবার্তা বলবো না, এরকম চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু তারপরেও দেখলাম যে কোথাও না কোথাও আমার একটা ভুল হচ্ছে, যে সাধারণ কিছু মানুষ যারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তাদেরকে ফলো করতে গিয়ে বা তাদের সম্পর্কে কথাবার্তা বলতে গিয়ে অনেক ক্ষেত্রে কি হচ্ছে, আমি আমার নিজের যে অস্তিত্ব বা নিজের ব্যক্তিত্ব সেই জিনিসগুলোকে হারিয়ে ফেলছি। তো আলটিমেটলি আমি দেখলাম যে এই সমস্ত কিছু করে লাভ নেই, কারোর জন্য কারো কিছু আটকে যায় না, আর কারোর জন্য কোনো কিছু থেমেও থাকে না। অতএব সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলবে, আবার নতুন উদ্যমে নতুন রূপে নতুনভাবে চলবে। প্রত্যেকটা মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ সব রকম দিক থাকে, তো কারোর নেগেটিভ সাইড বেশি, কারোর পজিটিভ সাইড বেশি। আমরা সেই সমস্ত দিকগুলোকে নির্ণয় করে আমরা একটা মানুষের খারাপ খারাপ কিংবা ভালো এই ধরনের সিদ্ধান্ত বা সেই ধরনের কথাবার্তা বলে থাকি। তো আমি যখন ইউটিউবে কথা বলি, আমার অনেক বন্ধুরা রয়েছে, অনেক ভাইরা রয়েছে, মানে তাদের বিরুদ্ধে কথাগুলো গেলে তারা আবার পাল্টা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করে। তো যারা যেমনভাবে কমেন্ট করেন সববার কমেন্টগুলোকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, কারণ আপনারা ভুলভাল কমেন্ট করলেই আমার আবার নতুন কিছু কথাবার্তা বলতে বা নতুন কিছু ভাবতে চিন্তা করতে আমার নতুন করে আগ্রহী করে। তো এতে আমি কোনো রকম খারাপ মত পোষণ করি না, যে যারা যে যেমনভাবে আমাকে দেখছেন বা যেমনভাবে নিচ্ছেন আমি তাদের সন্তুষ্ট আছি। তো এখানে আজকে বেসিকভাবে লাইভে আসার মূল কারণ হচ্ছে, বিগত দিনে আমি বেশ কয়েকটা ওয়াজ মাহফিল করেছি। আপনারা বিভিন্ন মানে শুধু আমার চ্যানেল নয়, অন্য অন্য চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা দেখেছেন। বিশেষ করে গত পরশু দিন, সরি মানে কুড়ি তারিখ, কুড়ি তারিখে আমার মাদ্রাসার ইসালে সওয়াব ছিল। সেই মাদ্রাসার ইসালে সওয়াবে আমি ছিলাম, মহিবুল্লাহ হুসাইনি ভাই ছিলেন, তারপরে আবুল বাসার ভাই ছিলেন, আমি ছিলাম, আরও অনেক ওলামায়ে কেরাম ছিলেন বা মাদ্রাসার অনেক ওস্তাদরা ছিলেন, মুফতি সাহেব ছিলেন। তো সব মিলিয়ে ইসালে সওয়াব হয়ে গেল, মাথা থেকে খানিকটা টেনশন মুক্ত হলাম। হওয়ার পরে সেখানে আমি যে বিভিন্ন ধরনের জলসা মাহফিলগুলোতে যাচ্ছি, এখন দেখতে পাচ্ছি এই ওয়াজ মাহফিলের লাইনটাও এরকম হয়ে গেছে যে একটা বক্তা যদি আরেকটা বক্তা মানে একটা কথাবার্তা বলতে গিয়ে, কোরআন সুন্নাহর ভিত্তিতে কথাবার্তা বলতে গিয়ে যদি তার বিরুদ্ধে চলে যায়, তো সেখানে বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা কিন্তু অনেক সময় শুনতে পাই। তো আমরা চিন্তাভাবনা করি, আহ মাথায় টুপি দিয়ে কথা বললে ভালো হতো, আপনি যেহেতু হুজুর। ও আচ্ছা, হুজুরদের জন্য টুপি পরা সুন্নত আর তোমাদের জন্য টুপি পরা হারাম। হ্যাঁ, দেখুন, এই চিপ মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে আমরা এত বড় বড় হাইলাইট করি, এমনভাবে কথাবার্তাগুলো বলি, যে ব্যক্তি কথাবার্তা বলছে আলটিমেটলি তার মধ্যে সেই সমস্ত জিনিসগুলো বিদ্যমান নেই, কিন্তু তাকে একটা কথা তো বলতে হবে, তো বলতে গিয়ে একটা কথা বলে দিলাম। ঘটনা হচ্ছে, সমাজের কিছু মানুষ থাকে, না সেটা ভাইজান বলছি না, ক্ষমা করবেন। আপনি যেটা বলেছেন ঠিক আছে, আপনি আপনার অ্যাঙ্গেল দিয়ে বলেছেন, কিন্তু এই জিনিসটা আমাদের জানা দরকার যে আমরা আমাদের মাইন্ড, আমাদের মস্তিষ্ক, আমাদের চিন্তাভাবনা মানে অনেকটাই মানে ডেভেলপ করতে পারছি না, সবসময় ডাউনের দিকে যাচ্ছে। খুব খারাপ মানসিকতা নিয়ে আমরা কিন্তু দুনিয়াতে বিলং করছি, যার ফলে কি হচ্ছে, আমরা আলেম ওলামাদেরকে সীমাবদ্ধের মধ্যে রাখার চিন্তা ভাবনা করছি যে যে ব্যক্তি আলেম ওলামা হবে সে মাথায় টুপি দিয়ে সবসময় লুঙ্গি পরে, তারপরে মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় চাকরি করবে, ওয়াজ মাহফিল করবে, দোয়া তাবিজ দেবে, এই সমস্ত কিছুর মধ্যে তাদেরকে সীমাবদ্ধ রেখে দেওয়ার একটা চিন্তা ভাবনা সাধারণ কিছু মানুষের মধ্যে এটা ঢুকে আছে। আমি আপনাকে বলছি না, বাট লাইভ যেহেতু অনেকে দেখছেন, এরকম মানসিকতা যদি আপনাদের থেকে থেকে আপনারা একটু পরিবর্তন হয়ে যান, পরিবর্তন করে নেবেন। একজন আলেম সে তার এলেম দিয়ে সে তার আখেরাত গোছাবে, সে তার আখেরাত গোছানোর জন্য সে আলেম হয়েছে। অতএব আপনারা যারা আমার লাইভ দেখছেন, বুকে হাত রেখে বলুন, কটা মানুষ আপনারা ঈশান নামাজ পড়ে তারপরে আমার লাইভটা দেখছেন? অনেক মানুষ আছে আপনারা ঈশান নামাজ আদায় করেননি, তারপরে লাইভ দেখছেন। অথচ সমাজের মধ্যে এই যে বিভ্রান্ত, আজকে যখন আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী যখন রাজনীতির প্ল্যাটফর্মে আসলেন, তখন এক শ্রেণীর চিপ মাইন্ডের, মানে খুব নিম্ন মানসিকতার মানুষ, তারা বলতে চায় যে পীর সাহেব পীরজাদা, তারা ওয়াজ মাহফিল করবে, অন্য অন্য ভাইজানরা যেরকম করেন সেরকমই করবেন, কিন্তু এখানে রাজনীতিতে কেন আসবেন? ওনাদেরকে আমরা ভালোবাসি, অনেকে বলে থাকে ওনাদেরকে আমরা ভালোবাসি, কিন্তু রাজনীতির জন্য ওনাদেরকে ভালো লাগে না। ঘটনাটা হচ্ছে এরকম নয়। ঘটনাটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের বিপক্ষে কোনো কথাবার্তা গেলে আমরা হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ, আমাদের বিপক্ষে কথাবার্তা গেলে তখন আমরা সেটাকে হজম করতে পারি না, তখন সেটার উপরে অনেক রকম ফতোয়া ফারায় শুরু করি। আর যখন আমার পক্ষে কোনো কথাবার্তা হয় তখন আমি মনে করি এই কথাবার্তাগুলো সব থেকে ভালো। কিছুদিন কিয়াম পড়া নিয়ে আলেমদের মধ্যে ঝামেলা, কিয়াম পড়া নিয়ে ঝামেলা। দেখুন, কিয়াম পড়ার ব্যাপারটাকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করছেন। আর কিয়ামটা হচ্ছে অত্যন্ত মহাব্বতের একটা জিনিস। সালাম, কিয়াম, দরুদ শরীফ, দরুদ সালাম, এগুলো হচ্ছে একটা মহাব্বতের জিনিস। এগুলো অশান্তি করে বিভ্রান্ত করে করা যায় না। ঘটনা হচ্ছে, আমি তো ইউটিউবে অনেক বক্তাদের বিভিন্ন ধরনের কথাবার্তা নিয়ে আমি কিন্তু প্রতিবাদে কিছু ভাষা প্রয়োগ করি, কিন্তু এই সালাম কিয়ামের ব্যাপারে আমি কোনো রকম সেরকম মন্তব্য আমি করিনি। হ্যাঁ, যতটুকু ন্যূনতম করার করেছি, তার বাইরে কিন্তু করেনি। তার কারণ হচ্ছে সালাম কিয়াম, তারপরে আপনার দরুদ শরীফ, এগুলো হচ্ছে অত্যন্ত মহাব্বতের জিনিস। যাদের দিলের মধ্যে সেই মহাব্বত নেই তারা ফতোয়া নিয়ে দৌড়াবে, আর যাদের দিলের মধ্যে মহাব্বত আছে তারা এটা বিশ্বাস করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সাথে শরিক না করে যে কোনো প্রসেসে আমার নবী পাককে আমি সম্মান জানাতে পারি, এটা শরীয়তে জায়েজ আছে। যদিও আমি এখানে এই ড্রেস পরে এই কথাগুলো বলছি, হয়তো আপনাদের নিতে প্রবলেম হচ্ছে। আচ্ছা, আমি এই ড্রেসে কেন ভিডিও আপলোড করছি বা আমি লাইভে আসছি, তার আমি বেসিকভাবে দুটো কারণ বলছি। প্রথম নাম্বার কারণ, প্রথম নাম্বার কারণ হচ্ছে, হ্যাঁ বক্তাদের উদ্দেশ্যে দুটো একটা কথা বলবো। প্রথম নাম্বার কারণ হচ্ছে, এখন আপনারা জানেন প্রচণ্ড ঠান্ডার সময়, তো ঈশার নামাজ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। হওয়ার পরে ধরুন আমি খাওয়া দাওয়া করলাম, নিশ্চয়ই আমি জুব্বা পরে আর খাওয়া দাওয়া করছি না। খাওয়া দাওয়া করতে করতে হঠাৎ মনে হলো যে আমার ভাইদের সঙ্গে কিছু কথাবার্তা শেয়ার করার দরকার। তো নতুন করে আবার আলাদাভাবে সাজ সরঞ্জাম করে মানে বক্তা সেজে এখানে যে আমি ওয়াজ করতে পারি, আমি বক্তা সাহেব, আমি ভালো কিছু কথা বলতে পারি, এরকম দেখানোর জন্য লোক দেখানো টুপি মাথায় দিয়ে আমি এখানে বসে বসে বক্তব্য রাখবো, এটা আমার ঠিক পোষায় না। প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আমি ম্যাক্সিমাম সময় কথাবার্তা বলতে বলতে অনেক সময় মোটিভেশনাল কথাবার্তা বলি, অনেক সময় কথাবার্তাগুলো রাজনৈতিক প্রেক্ষাপট হয়ে যায়। তো যখন রাজনৈতিক প্রেক্ষাপট বা মোটিভেশনাল কথাবার্তা হয়, সেখানে শুধুমাত্র আমার ধর্মের মানুষরা এই ভিডিওটা দেখেন না, সমস্ত ধর্মের মানুষদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তো সমস্ত ধর্মের মানুষেরা যখন এই ভিডিওটা দেখেন, তো আমার মনে হয় যে তাদের কাছে ধরেন একটা কথা আমার খারাপ লাগলো, আমার একটা কথা তাদের খারাপ লাগলো, তো তারা সরাসরি আমাকে গালাগালি না করে আমাকে এরকমভাবে বলবে যে টুপিওয়ালারা এই ধরনের কথাবার্তা বলে, টুপিওয়ালাদের মাইন্ড এরকম চিপ মাইন্ড হয়, এরকম অনেক ধরনের কথাবার্তা বলতে পারে। তো সেই দিকটা লক্ষ্য করে আমি অনেক সময় অনেক ক্ষেত্রে যেগুলো যেখানে যেটা প্রয়োজন সেটা ব্যবহার করার চিন্তা ভাবনা করি। আচ্ছা, এবার বক্তাদের উদ্দেশ্যে দুটো একটা কথাবার্তা বলতে বলছেন। বক্তাদের উদ্দেশ্যে কথাবার্তা আমি কি বলবো? আমি তো ওয়াজ মাহফিলে বলেই দিয়েছি যে মানুষ ওয়াজ মাহফিল শুনে তাদের দিলটা নরম হবে, তাদের মনটা নরম হবে, অন্তর ভিজে যাবে, মানুষ ইসলামের দিকে দৌড়াবে, ইসলামের মূল স্রোতে সাধারণ মানুষদেরকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু সেখানে যদি কোনো আলেমের বক্তব্য শুনে মানুষের মন গরম হয়, ধরেন একটা ওয়াজ হচ্ছে, সেই ওয়াজের মাধ্যম দিয়ে তারা এমন একটা ফতোয়া দিল, সেই ফতোয়ার কারণে কিছু সাধারণ মানুষ তারা এমনভাবে কথাগুলো নিল যে তাহলে আমাদের ইমাম সাহেব জিনিসগুলো ভুল করে, তারা এসে সরাসরি ইমাম সাহেবের উপরে অ্যাটাক করে। ঘটনা হচ্ছে বর্তমান সময় ওয়াজ মাহফিলের ময়দানগুলো এখন ফতোয়ার মঞ্চ তৈরি করে ফেলেছে এক শ্রেণীর মানুষ, মানে ফতোয়া। আলেম ওলামারা যদিও চুপচাপ থাকার চেষ্টা করে, কিছু সাধারণ পাবলিক রয়েছে যারা একটু বেশি বুঝদার। হঠাৎ করে সাধারণ মানুষ বিড়ি খেত, দাঁড়িয়ে পেশাব করতো, হঠাৎ করে একটু নামাজ কালাম পড়তে শুরু করেছে, বড় গায়ে জুব্বা দিয়ে তারা নামাজ আদায় করছে, আলহামদুলিল্লাহ ভালো জিনিস, সুন্নতে রসুলুল্লাহ সুন্নতে নবাবী তারা আদায় করছে, ভালো জিনিস। কিন্তু ওই পোশাকের একটা গরম থাকে, সেই পোশাকের গরমে তারা বড় বড় আলেমদেরকে ভুল ধরার চিন্তা ভাবনা করে। ইভেন একটা আলেম, একজন ওলামা, একজন বক্তা সাহেব তাদের এলাকাতে জলসা করতে গেলে অনেক ক্ষেত্রে তাদের কানে কানে অনেক ধরনের কথাবার্তা বলেন, যেটা আমি নিজে প্রমাণ। বিভিন্ন জায়গায় জলসা মাহফিলে গেলে তারা কানে কানে বলে দেয়, ইভেন অনেকে চিঠি করে। ওলামাটা হয়তো একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে, এখানে পিতামাতার খেদমত নিয়ে আলোচনা করব, এখানে আমি কিয়ামত সম্পর্কে বর্ণনা দেব, এখানে কবর সম্পর্কে বর্ণনা দেব, এখানে হাসর সম্পর্কে বর্ণনা দেবো, এরকম একটা টেন্ডেন্সি হয়তো বক্তা সাহেব নিয়ে আসেন। কিন্তু আমাদের মধ্যে কিছু বেশি বুঝদার মানুষেরা তারা কি করে, তারা বিভিন্ন ধরনের চিঠি করে সেই হুজুরদের মানে উস্কে দেওয়ার একটা চিন্তা ভাবনা করে। এবার উস্কে দেওয়ার পরে সেই বক্তা সাহেব যখন দুটো চারটে কথাবার্তা বলে, সেগুলোকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া সবার হাতে হাতে হয়ে গেছে, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে সেটাকে ভাইরাল করার চিন্তা ভাবনা করে। এবং ভাইরাল করলে আমার আইডি থেকে যদি ভাইরাল হয়, আমার আইডির রিচ অনেক বেড়ে যাবে, আমার ইউটিউব থেকে যদি ভাইরাল হয় তাহলে আমার ইউটিউবে অনেক টাকা ইনকাম হবে, আর আমার ইউটিউবের রিচও বেড়ে যাবে। আমরা এরকম চিন্তাভাবনা নিয়ে অনেক সময় আমরা এই ধরনের কাজ, ছোট মানসিকতার কাজ আমরা করে থাকি। আমাদের উচিত হবে, আমরা যারা ইউটিউবার আছি বা আমরা যারা বক্তা সাহেব আছে, প্রথম বক্তা সাহেবদের জবানটাকে সংযত রেখে কথাবার্তা বলা। দ্বিতীয় নাম্বার, যারা ইউটিউবার আছে তাদের উদ্দেশ্য হবে যে ইসলাম প্রচারের জন্য, ইসলামের মধ্যে দ্বন্দ্ব লাগাবার জন্য নয়। ধরুন একটা জায়গায় মাহফিল হচ্ছে, মাহফিল হতে হতে একটা মাওলানা সাহেব দু ঘন্টা ওয়াজ করবে, দু ঘন্টার মধ্যে দুটো একটা কথাবার্তা এদিক ওদিক হতেই পারে, এটা হবে না এরকম কেউ গ্যারান্টি দিতে পারবে না, কারণ ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নয়। ভুল একটা কথাবার্তা বলে বলে ফেলতেই পারে, বা কোরআনের আয়াত পড়তে পড়তে একটা জায়গায় ভুল হতে পারে, বা হাদিস বলতে বলতে একটা জায়গায় ভুল হতে পারে। আমরা সেগুলোকে কি করব, যারা ইউটিউবার আছে সেই জিনিসগুলোকে কেটে বাদ দিই, বাদ দিয়ে আমরা ভালো জিনিসটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি। কিন্তু আমরা সেটা করি না। আমরা করি কি, যে ভালো কথাগুলোকে বাদ দিয়ে যে খারাপ কথাটা সামনে চলে এসছে সেই কথাটা আমরা কেটে ছেটে আমরা সেটাকে ভাইরাল করার চিন্তা ভাবনা করি। যার ফলে কি হয়, এবার যখন ভাইরাল হয়ে যায় তখন সেই বক্তা সাহেব, তাই সে তো মানুষ, সে তো ফেরেশতা নয়, তো মানুষ হিসাবে তাদের একটা রাগ তৈরি হয়। তো রাগ যখন তৈরি হয় তখন তারা অন্য একটা জলসায় গিয়ে স্টেজে গিয়ে আবার দুটো চারটে কথা বলে দিল, আবার কিছু তাদের ভক্তরা ফোন করে তাদেরকে গালাগালি করলো। এইভাবে করে আস্তে আস্তে কি হয়, এই জিনিসটা অনেক বড় জায়গায় পৌঁছে যায়। আজকে আমি একটা কথা বলছি, এই যে আলফাজউদ্দিন হানাফি বলে যে ভাইটা, আমার ছোট ভাই, সে ওয়াজ মাহফিল করতো। প্রথম দিকে সে ওয়াজ মাহফিল করতো, এক শ্রেণীর মানুষেরা তাকে এমনভাবে মন্তব্য করতে শুরু করলো যে এর কোরআনের কোরআন পড়া ঠিক নেই, সহি নেই, শুদ্ধ নেই, এই নেই সেই নেই, এই করে ওকে দমাবার চিন্তা ভাবনা করেছে যে ওকে আটকে ফেলতে হবে। তো সেই জায়গাটায় আমি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হিসাবে আমি সেই জায়গাটায় চিন্তা ভাবনা করলাম যে সবাই যেটা বিরোধিতা করছে সেই জিনিসটার দিকে আমরা একটু ভালো করে লক্ষ্য করি। তো লক্ষ্য করতে গিয়ে আমি সেখানে সেই দিন শুধু আলফাজউদ্দিনকে নিয়েই একটা লাইভ করেছিলাম যে এই সমস্ত জিনিসগুলোকে আমরা সমাজের মাঝখানে কেন তুলছি, এটা সোশ্যাল মিডিয়াতে কেন নিয়ে আসছি? একটা ঝামেলা সেটা সোশ্যাল মিডিয়াতে এনে করাই দরকার? মানুষের প্রাইভেসি বলতে কিছুই থাকবে না। তো মানুষের প্রাইভেসি একটা জিনিস থাকে, তো সেই তো এই চিন্তা ভাবনা যাদের মাথার মধ্যে আছে তারা ঠিকঠাক কথাবার্তা বলবে। আর যাদের মাথার মধ্যে এই সমস্ত চিন্তা ভাবনা নেই যে না ওদেরকে, এখানে একজন আমাকে প্রশ্ন করেছেন, নিজের মতে কি নামাজ পড়া যাবে না, হাজবেন্ডের মতে পড়তে হবে, এটা নিয়ে কিছু কথা বললে ভালো হতো। সাফিয়া খাতুন। দেখুন, নামাজ এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার এই বোন হোক বা দিদি হোক, যেই হোক, তিনি এই কথাটা তুলেছেন, সুন্দর একটা আলোচনা। ঘটনা হচ্ছে নামাজ, নামাজ কথার অর্থ কি প্রথম আমাদেরকে জানতে হবে। নামাজ কথার অর্থ হচ্ছে মহান স্রষ্টার সামনে দাঁড়িয়ে একটা বিশেষ ভঙ্গিমায় নিজের পরিচয় দেওয়ার নাম হচ্ছে নামাজ। তো আমি আল্লাহ পাকের দরবার শরীফে কেমনভাবে দাস হব বা দাসী হব সেটা আমাকে উপলব্ধি করতে হবে। ইভেন পৃথিবীতে আমরা কোনো মানুষ কোনো মানুষের গোলাম নই। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো সময় মতনৈক্য দেখা দেয় নামাজ নিয়ে বা কোনো ইবাদত বন্দেগী নিয়ে, সেক্ষেত্রে হাজব্যান্ডের কথা তোয়াক্কা না করে যেভাবে আমি নামাজ পড়ে আত্মা তৃপ্তি পাব, যেভাবে ইবাদত করে আমার আত্মা তৃপ্তি পাবে, সেইভাবে ইবাদত করাটাই বাঞ্ছনীয়। কারণ ইবাদত বন্দেগী যেটা হয় সেটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, পৃথিবীর কোনো মানুষের সন্তুষ্টি লাভের জন্য নয়। আশা করছি আমার বোন উত্তরটা পেয়েছেন যে পৃথিবীতে আমরা যত রকমের ইবাদত করি সেটা শুধুমাত্র আল্লাহ পাকের নৈকট্য হাসিলের উদ্দেশ্য রেখেই আমরা ইবাদত করি। পৃথিবীর কোনো মানুষের মন সন্তুষ্ট করার জন্য আমরা যেন কোনো রকম ইবাদত বন্দেগী না করি। সেখানে হাজব্যান্ড হতে পারে, আমার আব্বা হতে পারে, আমার মা হতে পারে, আমার ভাই হতে পারে, আমার বোন হতে পারে, আমার সন্তান হতে পারে। আমার ইবাদতটা আল্লাহর জন্য, রসুলের ইত্তেবা করার জন্য, পৃথিবীর কোনো মানুষের ইত্তেবা বা অনুসরণ করার জন্য নয়।
এই হলো সার্বিক কথা। এবার আপনি কিভাবে নামাজ পড়ে আল্লাহর কাছে, এবার আপনার নামাজটা সহি শুদ্ধ কিভাবে করবেন, তার জন্য অনেক কেতাব আছে, আলেম ওলামা আছে, তাদের কাছে গিয়ে আপনারা জেনে নেন যে কোনভাবে নামাজটা পড়লে আমাদের সহি শুদ্ধ হবে। আমরা যেভাবে নামাজ পড়ি, আমরা হানাফি মাযহাবের মানুষ, তো হানাফি মাযহাবের যে মাসলা মাসাইল, সেই মাসলা মাসাইল অনুযায়ী আমরা নামাজ আদায় করি। আমরা অ্যাকচুয়ালি হানাফি মাযহাব বলতে এই নয় যে আমরা হানাফি মাযহাবকে সন্তুষ্ট করার জন্য বা সেই দল ভারী করার জন্য আমরা হানাফি মাযহাব নিয়ে নামাজ পড়ি। আমরা এই জন্যই পড়ি যেহেতু হানাফি মাযহাবের অনুসারী হয়ে পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ মানুষ তারা সাধারণ মানুষ থেকে আল্লাহওয়ালা হয়েছেন, আল্লাহর প্রেমিক হয়েছেন, রসুলের প্রেমিক হয়েছেন, রসুলের আশেক হয়েছেন, রসুলের আশেকা হয়েছেন। সো আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করি শুধুমাত্র আল্লাহ এবং রসুলের নৈকট্য হাসিলের জন্য, হানাফি মাযহাবের দল ভারী করার জন্য নয়। যেহেতু একটা হাদিস, একটা কোরআন শরীফের আয়াত পড়ে আমরা সাধারণভাবে কখনোই কোনোদিন নিজেদের মতো করে আমরা কোনো ফতোয়া তৈরি করতে পারবো না বা কোনো কিছু সে উপলব্ধি আমরা করতে পারবো না। দেখুন, বর্তমান সময়ে একটা ব্যাপক প্রচলন চলছে, সেটা হচ্ছে Bangla কোরআন শরীফ। দেখুন, Bangla কোরআন শরীফ হচ্ছে একটা তরজামা। আপনি Bangla একটা, আরবিতে একটা কথা বললেন, সেটার Bangla একটা তরজামা হয়, কিন্তু Bangla কোরআন শরীফ কিন্তু তফসিরের কেতাব নয়, এটা মাথায় রাখতে হবে। কিন্তু এক শ্রেণীর মানুষ সাধারণভাবে আমরা কি করছি যে কোরআন শরীফের সাধারণ যে ব্যাখ্যা, অর্থ, সেই অর্থগুলোকে আমরা তফসির মনে করে আমরা বলছি কোরআনে এটা নেই, কোরআনে ওটা নেই, কোরআনে এই ছিল না, কোরআনে সেই ছিল না, এই ধরনের কথাবার্তা বলে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করা হচ্ছে। তো এই বিভ্রান্ত থেকে আমাদেরকে সরে আসতে হবে এবং এই বিভ্রান্তে যেন আমরা না পড়ি। মাথায় রাখবেন, অর্থ দেওয়া কোরআন শরীফ, Bangla কোরআন শরীফ কখনো কোনোদিন তফসিরের কেতাব হতে পারে না। তফসির সম্পূর্ণ আলাদা, আর তফসির সাধারণ মানুষ অত সহজে বুঝতে পারে না। সেটা বুঝতে গেলে মাদ্রাসায় যেতে হয়, ভালো শিক্ষক ধরতে হয় এবং সেখান থেকে তালিম নিয়ে তফসির শিখতে হয়। যেমন হাদিস শরীফ, হাদিস শরীফে আপনি একটা আরবি হাদিস শরীফ, এটার একটা Bangla ব্যাখ্যা বা অর্থ আপনি পেতে পারেন, কিন্তু একটা হাদিস শরীফের যে তরজামা, তার শানে নজুল থেকে শুরু করে সমস্ত কিছু আপনি কিন্তু অর্থের মধ্যে পাবেন না। তার জন্য বিস্তারিত তরজমায় যেতে হবে। তার জন্য আপনাকে ফেকা পড়তে হবে। তো এই সমস্ত জিনিসগুলো যারা পড়ে না, শুধুমাত্র হাদিসে আছে, কোরআনে আছে, Bangla অর্থ পড়ে যদি সমাজের মধ্যে বিভ্রান্ত করার চেষ্টা করে, তাদের থেকে একটু দূরে থাকবেন। কারণ পৃথিবীতে আমরা দুনিয়াতে এসছি যে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমরা এসছি ভালো কাজ করার জন্য এবং ভালো কাজ করলে আল্লাহ পাক আমাদের তার বদলা দেবেন। ভালো কাজ বলতে পৃথিবীতে কোনগুলো ভালো কাজ, কোনগুলো খারাপ কাজ, আমাদের প্রত্যেকটা মানুষ যারা সাধারণ মানুষ, সুস্থ মানুষ, তারা আমরা সবাই জানি আমাদের বিবেক বলে একটা আদালত আছে, সেখানে বিচার করব। সে বিচার করে আমরা দেখব যে কোন জিনিসটা করলে ভালো আর কোন জিনিসটা করলে খারাপ। তো ভালো কাজ করতে গিয়ে যদি কেউ বাধা দেয়, তাহলে মনে করবেন সে মিনাল জিন্নাতি ওয়ান নাস। পৃথিবীতে দুই ধরনের শয়তান থাকে, একটা হচ্ছে জিন শয়তান আর একটা হচ্ছে নাস, মানে মানুষ শয়তান। তো মনে করবেন সে হলো প্রকৃতপক্ষে মানুষ শয়তান, আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনাকে ধোঁকা দিচ্ছে। তো সেই দিকটা লক্ষ্য রেখে আমরা ইবাদত বন্দেগী করব, তাহলে দেখবেন আর কোনো সমস্যা হবে না। সেখানে যদি কোনো হাজব্যান্ড যদি জোরপূর্বক আমাকে তার মতো করার চেষ্টা করে, তাহলে আপনি একটাই কথা বলতে পারেন যে দেখুন, আপনার সঙ্গে আমার দুনিয়ার সম্পর্ক রয়েছে, যে দুনিয়াতে কোন কোন জিনিসের প্রয়োজন সেই প্রয়োজনের সম্পর্ক রয়েছে, কিন্তু শরিয়াত, আল্লাহ আল্লাহর রসুলের ব্যাপারটা সম্পূর্ণ আমার নিজ দায়িত্বের উপরে। আমি যেভাবে নামাজ আদায় করে, যেভাবে রসুলকে ডেকে আমার আত্মার তৃপ্তি পাবে, আমি সেইভাবেই আল্লাহর ইবাদত করব। বোঝা গেল? তো ঘটনা হচ্ছে আমরা যারা বক্তা আমাদেরকেও একটু সামলে সুমলে কথাবার্তা বলতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই সমস্ত বক্তাদেরকে নিয়ে আমি বেশি কথাবার্তা বলতে চাই না, কারণ যাদেরকে যত বেশি গুরুত্ব দেবেন তাদের গুরুত্ব তত সমাজে বেড়ে যাবে। অত গুরুত্ব দেওয়ার সময় নেই, আমার তো একটা এনার্জির দাম আছে রে বাবা। তো আমি আমার এনার্জিটাকে ফালতু ফালতু একজন মানুষ যে আমাকে ভালোবাসে না, যে আমার আইডলকে পছন্দ করে না, যে আমার পীর সাহেবকে পছন্দ করে না, যে আমার পীরজাদাকে পছন্দ করে না, তার জন্য ফালতু ফালতু আমার আমি আমার এনার্জি লস করবো কেন? যারা আমাদেরকে ভালোবাসে, যারা পীরজাদা পীর সাহেবদেরকে ভালোবাসে, যারা আহলে সুন্নাতুল জামাতকে ভালোবাসে, অবশ্যই তাদের জন্য আপনি এনার্জি লস করুন, তাতে আপনার ফায়দা হবে। কিন্তু যে আপনার বিরোধিতা করে সেখানে আপনি যাবেন কেন? যার সাথে আপনার ঝগড়া আছে, দুনিয়ার ক্ষেত্রে আপনি বলুন না, যার সাথে আপনার ঝগড়া আছে তার কাছে কি আপনি যাবেন বারবার? কখনোই যাবেন না। যে মানুষটা আপনাকে ভালোবাসে আপনি তার কাছেই যাবেন। দুনিয়ার ক্ষেত্রে আমরা বুঝতে পারি, কিন্তু আখেরাতের ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। যে মানুষটা কোরআন, সুন্নাহ এবং রসুল বিরোধী, সাহাবা বিরোধী, নবী বিরোধী কথাবার্তা বলে, আমরা তাদেরকে নিয়ে আলোচনায় মগ্ন থাকি। কেন থাকবো? তাদেরকে নিয়ে আলোচনায় মগ্ন থাকা কোনো রকম দরকার নেই। যারা আপনাদেরকে ভালোবাসে তাদেরকে নিয়ে আপনারা মগ্ন থাকুন। তো যাই হোক, দেখতে দেখতে প্রায় পঁচিশ মিনিট হয়ে গেল। আজকে লাইভে আসলাম শুধুমাত্র একটু মনে করিয়ে দেওয়ার জন্য যে না, আমি এখনো চ্যানেলে আছি, কথাবার্তা হবে। আগামীকাল চেষ্টা করব রাত দশটার মধ্যে লাইভে আসা, তো আপনারা সেইভাবে এগ্রি থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। আর বিস্তারিত কথাবার্তা কালকে আবার আলোচনা হবে। আপনারা চাইলে আমার Cool mind me ফেসবুক পেজটাকে ফলো করে সেখানে আপনারা আপনাদের মূল্যবান প্রশ্নগুলো রাখতে পারেন। সেখানে আমি গঠনমূলকভাবে ইউটিউব লাইভের মাধ্যম দিয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।